আর তা নয়, এখানে আত্মহত্যা দেব, জীবন দিয়ে, প্রয়োজনে জীবন দিয়ে প্রমাণ করে যাব যে নন এমপিও শিক্ষকরা কখনোই অবহেলিত থাকতে চায় না। সারাদিন রোজা রেখে অক্লান্ত পরিশ্রম হয়েছে, রোদ্রে ঘেমে গেছি, গলা ভেঙে গেছে। এখন আমার মনে হচ্ছে কি আমরা আত্মহত্যা করি। আমাদের আত্মহত্যা ছাড়া কোনো পথ নেই, কারণ আমরা আজকে দশ দিন ধরে অনাহারে অর্ধাহারে এখানে শুয়ে আছি, পড়ে আছি। আমরা রোজা রাখতে পারছি না, আমরা সেহরি খেতে পারছি না, আমাদের সন্তানরা, মারা বাড়িতে কান্নাকাটি করছে। আমাদের মূল সমস্যাটা বুঝতে হবে। আমাদের স্বীকৃতি দেওয়া হয়েছে, আমাদের প্রতিষ্ঠানগুলো চলছে, আমাদের ছেলে মেয়েগুলো পাশ করে রেজাল্ট দিয়ে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছে, তারা এখন প্রথম শ্রেণীর কর্মকর্তা। অথচ আমরা আজকে নন এমপিও শিক্ষক হয়ে রাস্তায় বসে আছি। কারণ কি, একটি কলেজের ইন্টারমিডিয়েট পর্যন্ত এমপিও ভুক্ত আছে, কিন্তু ডিগ্রি শাখার শিক্ষকরা এখন এমপিও ভুক্ত হয়নি। এর কারণ কি? আমাদের শিক্ষার বাজেট, আমি শুনেছি গতবারও নাকি আড়াইশো তিনশো কোটি টাকা বাজেটের টাকা আটকে রাখা হয়েছে। আমরা কি মারা যাব? আমরা কি না খেয়ে মরবো? আমরা কি আজকে রাজপথে শুয়ে থাকবো? আমি ডক্টর ইউনূসকে কঠিনভাবে বলতে চাই, হয় আমাদের এই দুঃখ দুর্দশা লাঘব নিশ্চিত করেন, আমাদের এমপিও ভুক্ত করেন, তা নাহলে আমাদের উপর বিরাট ফায়ার করেন, এই বিরাট ফায়ার করে নিশ্চিহ্ন করে দেন, আমরা শেষ হয়ে যাই। তাহলে হয়তোবা সারা বাংলাদেশে নন এমপিও শিক্ষক আর থাকবে না। আমরা চাই স্বীকৃতিপ্রাপ্ত যত প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানগুলোর শিক্ষকদেরকে এই ঈদের আগে একটা পরিবার যেন শান্তিমতো থাকতে পারে সেই অবস্থায় আপনারা এই পরিবেশটা তৈরি করেন। কারণ আমরা প্রায় এক লক্ষ শিক্ষক অর্ধাহারে অনাহারে না খেয়ে আমরা রাজপথে ঘুরে বেড়াচ্ছি। আমাদের কাছে কোনো উপদেষ্টা, কোনো বড় নেতা এসে বলল না, একটু আশ্বাস দিল না। সচিবালয়ের মন্ত্রীরা কি করে, উপদেষ্টারা কি করে? শিক্ষা, যে শিক্ষা দিয়ে দেশের জাতির উন্নতি হবে, যে শিক্ষা দিয়ে দেশের মানুষ উন্নয়নের শিখরে পৌঁছবে, আজ সেই শিক্ষার শিক্ষকরা বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত। আমাদের শিক্ষকরা রোজায় ক্লান্ত হয়ে দেখেন শুয়ে পড়েছে। আমাদের আর মরা ছাড়া কোনো পথ নেই, আমরা এখন মরবো, আমাদের মরা ছাড়া কোনো পথ নেই। আমরা এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। আমরা চাই ডক্টর ইউনূস সাহেব, আপনি দুই চোখ দিয়ে দেখেন, আসেন, দেখেন একটা দেশের শিক্ষক সমাজ কিভাবে লাঞ্ছিত অপমানিত হচ্ছে রাস্তার উপরে। আমি চাই এক বাক্যে আমরা আগামীকালকের মধ্যে ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা আসবে, আমাদের দুঃখ দুঃখ দুর্দশা লাঘব ঘটাবে এবং আমরা হাসি মুখ নিয়ে দোয়া করতে করতে বাড়ি ফেরত যাব।
আর তা নয়, এখানে আত্মহতি দেব, জীবন দিয়ে, প্রয়োজনে জীবন দিয়ে প্রমাণ করে যাব যে নন এমপিও শিক্ষকরা কখনোই অবহেলিত থাকতে চায় না। তারা চায় দেশ এবং জাতির উন্নতি। আমরা একটি সুন্দর সুশীল সমাজ গড়তে হলে আমাদেরকে বেতনের আওতায় আনতে হবে, তাহলেই আমরা একটি সুশীল শিক্ষিত সমাজ, মেধাবী ছাত্র উপহার দিতে পারবো। এই বলে আমি শেষ করছি।